সাথে বিয়ে দিয়ে দেন বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন আমার প্রশ্ন হলো কিছু চাওয়ার সঠিক পদ্ধতি কি দেখেন এটা ভুল পদ্ধতি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন না করিম দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবিদেরকে আল্লাহ মানে কি আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কি চাই শান্তি চাই এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে না হাজার টাকায় হবে না শত টাকায় হবে না কোটি টাকায় হবে না বিনা টাকায় হবে সেটা আপনি জানেন আমি কি চাই শান্তি চাই মনের প্রশান্তি চাই মনের সুখ চাই এই জিনিসটা আপনি আমাকে কীভাবে দিবেন আপনি জানেন আমার শান্তিটা দরকার আমার শান্তির জন্য যদি কোটিকে টাকা দরকার হয়তো কোটি টাকা দেন কি লাগবে সেটা আপনি জানেন কিন্তু আমি কি চাই শান্তি চাই এই যে ফাইনাল গোড়ার জায়গায় হাত দেওয়া এটা হলো বুদ্ধিমানের কাজ আর কোরআনেও আল্লাহ তারা শিক্ষা দিয়েছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া αυτόν αφήλας